সার্বজনীন দুর্গা লক্ষ্মী পূজা কমিটির পূজা মণ্ডপ আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভার্চুয়াল উদ্বোধন করলেন। এর আগে কোনোদিন করেনি, এই প্রথম আমরা এই সুযোগটা পেয়েছি। তাই মুখ্যমন্ত্রীকে আমরা শতকোটি প্রণাম জানাই, আমরা ভালোবাসা জানাই, অভিনন্দন জানাই এবং সাহায্য শুভেচ্ছা জানাই। আগামী বছর যাতে আরও আগে থেকে আমরা পুজো মণ্ডপ তৈরি করতে পারি সে ব্যবস্থা করবো। এবছর খুব তাড়াতাড়ি মানে অল্প সময়ের মধ্যে আমাদের করতে হয়েছে, তাই একটু আগাছালা হয়ে গেছে। আশা করি আগামী বছর আরও ভালো করবো।
জেলা সভাপতি উপস্থিত ছিলেন আজকে, কি বলবেন এটাকে?
হ্যাঁ, আমাদের এই ভার্চুয়াল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের জেলার সভাধিপতি তথা পটাশপুরের বিধায়ক উত্তম বারিক মহাশয়, উপস্থিত ছিলেন পটাশপুর ১ ব্লকের সহসভাপতি পীযূষ কান্তি পণ্ডা মহাশয়, আমাদের রামনগর ব্লকের ১ নম্বর ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক উপস্থিত ছিলেন, অপু স্যার মানে দীপক স্যার ছিলেন এবং আমাদের কর্মকর্তা সবাই ছিলেন।
পুজো
এবছর পুজোর থিমটা কি থাকছে আপনাদের?
আমাদের একটা ময়ূরের আদলে এটা থিম করা হয়েছে, ময়ূরের আদলে মণ্ডপটা করা হয়েছে এবং ঠাকুরটা খুবই বড় ধরনের ঠাকুর এবং দেশীয় গয়না দিয়ে ঠাকুরটাকে সাজানো হয়েছে।
অনুষ্ঠান সূচি যদি কিছু বলেন।
আমাদের সব দিন অনুষ্ঠান আছে, ষষ্ঠী থেকে শুরু করে একদম দশমী পর্যন্ত প্রতিদিন একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। বিভিন্ন আর্টিস্ট আছে এখানে, নামি দামি শিল্পীরা এখানে অনুষ্ঠান করবে। আমাদের ব্রতীদের ইয়ে দেওয়া হবে, মানে তাদের সম্বর্ধনা দেওয়া, তাদের প্যাকে খাবার দেওয়া হবে এবং বয়স্ক যারা গুণীজন আছে তাদেরকে আমরা সম্বর্ধনা দিব। এবং আমাদের সমুদ্র আরতি আছে, খুব বড় অনুষ্ঠান এটা হয় এবং উদ্বোধনটা খুব জাঁকজমকভাবে হবে। হ্যাঁ, আমরা আশা করি সবাই এখানে আসবেন, সবাইকে আমরা আমন্ত্রণ জানাই দীঘা সার্বজনীন দুর্গাপূজা লক্ষ্মী পূজা কমিটি।
দীঘা প্রচণ্ড যানজট হয়, সেটাকে নিয়ে প্রশাসনের পক্ষ থেকে কি?
না, দীঘায় যানজট হয়, যেহেতু রাস্তাটা ছোটো, আস্তে আস্তে রাস্তা বড় হচ্ছে। আমরা আমাদের পূজা কমিটির অনেক ভলেন্টিয়ার এখানে থাকে যানজটটাকে সামলানোর জন্য। আমাদের পুলিশ প্রশাসন অনেক ভলেন্টিয়ার থাকে, তাদের সিভিক ভলেন্টিয়ার থেকে আমরা পুলিশ থাকে। যানজটটা যাতে সহজে এড়ানো যায় তার একটা ব্যবস্থা হয়। এবং পাশাপাশি পার্কিং অনেকগুলো খোলা আছে, তো পার্কিং গাড়ি থাকবে। আসলে যানজটটা খুব বেশি হবে না।
আজকে আমাদের কিছু বলার নেই। আমাদের নেপাল, ভবেশ, পরিমল, সুব্রতবাবু এদের অক্লান্ত পরিশ্রম কয়েক মাস ধরে বাংলা তথা বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব অত্যন্ত দৃষ্টি নন্দন করে এলাকার মানুষের উদ্দেশ্যে উৎসর্গিত করেছেন।
হ্যাঁ, মানসী পন্ডা।
আবার বিভিন্ন ক্ষেত্রে প্রতিভার বহিঃপ্রকাশের জন্য প্রতিযোগিতার ব্যবস্থাও রেখেছেন।
হ্যাঁ, আর শতরূপা পন্ডা, পুষ্পা পন্ডা, পুষ্পা পন্ডা, শতরূপা পন্ডা।
অঙ্কন প্রতিযোগিতা ছিল, আনুমানিক এক অংশগ্রহণ করেছিলেন। লক্ষ্মী পুজো পর্যন্ত অনেক প্রতিযোগিতা, অনেক বিনোদন, মাতৃশক্তির আরাধনার মধ্য দিয়ে এলাকার মানুষের উদ্দেশ্যে উৎসর্গিত করবেন।
আচ্ছা, বাঁশবনি থেকে যারা এসছেন চলে আসুন। বাঁশবনি, বাঁশবনি থেকে যারা এসছেন আসুন। বৈশাখী দাস, গীতারানী দাস, রুমি দাস, মিতা দাস, ঝিলি দাস।
বিশেষ করে বস্ত্র বিতরণ আজকে হলো, আগামীকাল আবার রক্তদান শিবির। অর্থাৎ মানুষের সেবায় যে তারা করে চলেছেন, এই বার্তা মাতৃশক্তির আরাধনার মধ্য দিয়ে আমরা দিতে চাই।
কি নাম জিজ্ঞাসা, নামটা জিজ্ঞাসা করুন। তারপরে
দাদা, একদিক ওল্ড দীঘাতে দেখা গেল মুখ্যমন্ত্রী আবার সেখানে ভাইটোলা সভা করলো, কি বলবেন সেটাকে?
ঠিক আছে, ঠিক আছে।
উদ্বোধন করলেন ভাইটোলা।
ওল্ড দীঘাতে ভার্চুয়াল উদ্বোধন করলেন।
হ্যাঁ,
এক
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে শুধু ওল্ড দীঘার মানে দুর্গা এবং লক্ষ্মী পুজো কমিটি নয়, সারা মেদিনীপুর জেলার 20টি পুজো কমিটি, সারা বাংলায় 407টি পুজো কমিটি ভার্চুয়াল মাধ্যমে উদ্বোধন করলেন। আর মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেক জেলায় জেলায় মানুষকে বার্তা দিলেন শারদ উৎসবে আনন্দে কাটান এবং ভ্রাতৃত্ববোধ বজায় রেখে উৎসবের আঙিনায় পদার্পণ করুন।
দাদা বলছি, উদ্বোধনের সাথে সাথে বস্ত্র দান করলেন, সেটাকে কি বলবেন?
আরে ভাই, মনুষ্য জাতিতে তিনটি দান হচ্ছে পূর্ণদান, অন্নদান, রক্তদান এবং বস্ত্রদান। এই উদ্বোধনী অনুষ্ঠান নয়, মানুষ হিসাবে প্রত্যেকের দায়িত্ব অসহায়, নির্যাতিত, নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে পরিষেবা করা। সেই কাজটা এই পুজো কমিটি করছেন। সপ্তমী থেকে অষ্টমী, নবমী 3 দিন মায়ের প্রসাদ বিতরণের ব্যবস্থা রেখেছে।
আর দীঘায় পর্যটকদের প্রচুর ভিড় হয়, কি বলবেন সেটাকে প্রশাসনের পক্ষ থেকে
কি বলবেন,
আরে দীঘা মানেই তো ভারতবর্ষের মানুষের কাছে স্বাস্থ্যকর স্থানের প্রথম রূপরেখা।
কি দেখছেন?
কতটা নজরদারি থাকবে
মানসিক বিনোদনের জন্যে ক্লান্ত মানুষজন দীঘায় আসেন ছুটি কাটাতে। সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে মানুষ এখানে আসেন। পুজোতেও বিভিন্ন রাজ্যের মানুষ এখানে আসবেন। তাই পুজো মণ্ডপগুলো দৃষ্টিনন্দনভাবে সেই সমস্ত দর্শনার্থীর উদ্দেশ্যে উৎসর্গিত করা হয়।
না করি না কেন, সেই দেবুদার আমরা মনের ভাব প্রকাশ করছি, তার মনের ইচ্ছা আমরা প্রকাশ করছি। দেবুদার জন্য আমরা এই যে নেপাল বা কল্যাণদা, আমরা দেবুদার ভক্ত যা বলুন আর রাজনীতি বলুন, তারা আমাদের হাত ধরে শিখেছেন। উনি যেভাবে করতেন আমরা সেইভাবে এগিয়ে যাচ্ছি। বস্ত্রদান, রক্তদান সবই করছি আমরা, চিন্তা ভাবনা উনার পরিকল্পনা আমরা বাস্তবায়ন করার চেষ্টা করছি।
যেখানে দেখা গেল বিভিন্ন ছাত্রছাত্রী এখানে বিভিন্ন প্রতিযোগিতা অংশগ্রহণ করলেন, আগামী দিনে আরও কতটা আপনারা এগিয়ে নিন
এর থেকে আরও উন্নত হবে, হয়তো অঙ্কন পুজো করে আমরা খেলাধুলায় থাকবো, একটা কিছু ভাবছি। জায়গা পেলে, যদি জায়গাও আছে হসপিটালের সামনে, তাহলে আমরা খেলাধুলা প্রোগ্রাম করব, যাতে এই সংস্থা মানে প্রচারটা মানে পশ্চিমব্যাপী হয়।
আজকে উদ্বোধনে আপনারা বস্ত্রদান করলেন, এটা কতজনকে বস্ত্রদান করলেন?
মানুষের কাছে
আমরা 200 জনের ব্যবস্থা করছি, আগামী দিনে আরও বেশি দেওয়ার চেষ্টা করব।
এরকম সামাজিক প্রোগ্রাম আর কি কি থাকছে?
এই ধরুন কালকে রক্তদান হচ্ছে, তারপরে আমরা প্রসাদ বিতরণ করব। আরও ভাবছি যদি আমরা এই যে নৃত্য অনুষ্ঠান করবো, সমাজমূলক সেটা শিক্ষামূলক ব্যবস্থা আছে, যারা যাত্রা বা নাচ গানের মধ্যে এটা তো সমাজ শিক্ষামূলক ব্যবস্থা, এটাও চেষ্টা করছি। আগামী আরও চিন্তা ভাবনা।
মাননীয় স্বর্গীয় দেবব্রত দাস মহাশয় এই পুজোটা পরিচালনা করতেন এতদিন। ওনাকে স্মরণ করে উনি আমাদের মধ্যে আজকে নেই। ওনার এই পুজোটাকে আগামী দিনে আমরা এগিয়ে নিয়ে যাব। ওনার এই প্রতিষ্ঠিত হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশন এবং দীঘা অধিবাসী বৃন্দের পরিচালনায় এই পুজো আগামী দিনে আমরা বৃহৎ আকারে ওনাকে স্মরণ করে আমরা পরিচালনা করতে থাকব এবং এই এলাকার জনগণ, প্রতিমা ওয়ানের জনগণের স্বার্থে আমরা বিভিন্ন রকম প্রোগ্রামের মাধ্যমে এই পুজোটাকে সবার কাছে আমরা আনন্দ উৎসবের মাধ্যমে পরিবেশন করব।
এই সংস্থা কোন কোন সমাজসেবামূলক কাজে যুক্ত হয়?
দাদা, যেখানে
সমাজসেবামূলকভাবে আমরা অনেক রকম প্রোগ্রাম রেখেছি, যেরকম আজকে ছোট বাচ্চাদের নিয়ে প্রায় হাজারখানেক ছোট ছোট বাচ্চা অঙ্কন প্রতিযোগিতা হয়েছে। আজকে বস্ত্রদান হয়েছে, গরিব দুঃখী যারা আছেন তাদেরকে বস্ত্রদান করা হয়েছে। কালকে আমাদের 10টার সময় ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, সেটাও আমরা আয়োজন করা হয়েছে আগামী দিনে, যাতে আমরা লোকের রক্তের প্রয়োজনে তাদের সহযোগিতা করতে পারি। এছাড়া আমরা সপ্তমী, অষ্টমী, নবমী এই 3 দিন এখানে সবার জন্য আমরা মায়ের প্রসাদ বিতরণের ব্যবস্থা থাকে। প্রায় প্রত্যেক দিন 1000 জন দর্শনার্থী আসেন যারা এখানে প্রসাদ গ্রহণ করেন।
পর্যটকদের জন্য কি বিশেষ কোনো ব্যবস্থা আছে?
পর্যটকদের জন্য প্রশাসনের সঙ্গে আমাদের মিটিং হয়েছে, প্রশাসন সব রকমের ব্যবস্থা নিয়েছে। অসুবিধা টসুবিধা অসুবিধা হলে আমাদের যে ভলেন্টিয়াররা আছে তারাও আমরা কমিটির পক্ষ থেকে প্রশাসনের সঙ্গে থেকে যৌথভাবে আমরা সবার সহযোগিতা করব।
দীঘায় পুজোর সময় প্রচুর যানজট হয়, সেটাকে কেমন দেখছেন?
সেটা আমরা প্রশাসনের সঙ্গে মিটিং করেছি, বড়বাবুর সঙ্গে, ওনারা যথেষ্ট সহযোগিতা করবেন এবং প্রশাসনিক লেভেলেও থানায় বসে আমাদের প্রত্যেক পুজো কমিটিকে নিয়ে আলোচনাও হয়েছে, সেই দিকটা প্রশাসন দেখবে, আমরা সহযোগিতা।
এবছর আর কি উদ্যোগিতা থাকছে আগামী বছরের জন্য?
আগামী বছর
কেন কি উদ্যোগিতা থাকছে আপনাদের কমিটির
সময় আছে। আগামী বছরের পরিকল্পনা বৃহৎ আকারে জনগণের স্বার্থে আরও সমাজসেবামূলক যদি কাজ করা যায় পুজোর সঙ্গে সঙ্গে, সেগুলোও আগামী দিনে আমরা ব্যবস্থা করব।
আগামী বছর কি?
এবছর পুজোর থিমটা কি? এই যে মণ্ডপটা যেটা করেছেন, এটা কিসের বিষয়ে ভিত্তি করে আপনাদের মণ্ডপটা হয়েছে?
আমরা সেই রকম থিম ভেবে করিনি, আমরা একটা মন্দির মনের দিক থেকে যাতে মাকে আরাধনা করা যায় ওইভাবে আমরা পুজোটাকে এগিয়ে নিয়ে যেতে চাই।
দাদা একটু দাঁড়াবেন, দাঁড়াবেন একটু, দীপক একটু দাঁড়াবে।
বলছি আমি, আসুন এদিকে।
এপাশে এপাশে।
লক্ষ্মী বছর লোকে আকুচানি।